रग रग वो समाया मेरे दिल पर वो छाया।
खुशनुमा सा दिल है मेरा, बेतहाशा लम्हों का गहरा दिल।
Hello everyone, welcome back to another video. আজ আমরা আপনাদের দেখাবো সবার পছন্দের ৪টি জনপ্রিয় হিন্দি গান।
जानम देख लो मिट गई दूरी।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
सुने सवेरे बहते हैं आंसू में।
ভিডিও শুরুতেই রয়েছে আতিফ আসলামের জনপ্রিয় গান ও লামহে।
लम्हे वो बातें कोई ना जाने।
২০ বছর পুরাতন এই গানটি এখনও অনেক বেশি জনপ্রিয়। আতিফ আসলামের কণ্ঠে এই গানটি হয়ে উঠেছে আরও বেশি জোস। এরপর রয়েছে কাহানি শোনো 2.0 গানটি।
कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार
এটি একটি রোমান্টিক গান যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয়।
है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए।
গানটি তৈরি করেছে পাকিস্তানের জনপ্রিয় গায়ক কাইফি খালিল।
दुआएं सुनो, सजाएं सुनो, मुझे।
এরপরের গানটি হলো ও মেরি দিল কি চান।
ओ मेरे दिल के चैन,
এই গানটি তৈরি করেছে ভারতের জনপ্রিয় মিউজিক্যাল ব্যান্ড সানাম।
अपना ही साया देख के तुम जाने जहां।
এই গানটি 10 বছর আগে সানামের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেওয়া হয় এবং এই গানটির ভিউ এখন রয়েছে 202 মিলিয়ন।
आपका अरमा, आपका नाम, मेरा तराना।
এরপর রয়েছে তেরা মেরা রিশতা পুরানা এই গানটি।
तेरा यकीन क्यों मैंने किया नहीं तुझसे रहा।
কেকের গাওয়া এই গানটি এখনও বিশ্বজুড়ে বিখ্যাত এবং এই গানটি 90-এর দশকে গাওয়া হয়েছিল।
चैन दिन मेरे बेचैन रात है, क्या मैं कर
এই গানটি তৈরি করা হয়েছিল 2007 সালে আওরাপান মুভির জন্য।
क्या तड़प है ये क्या।
হেই এভরিওয়ান, আজ এই পর্যন্ত। ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।